আসসালামু আলাইকুম। মিরপুর পল্লবী তিন নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আয়োজিত এক কর্মী সমাবেশ আয়োজন করা হয়েছে। সাথে আছে আমি ফারজানা নুপুর। ভিডিও ধারণ করেছেন মোহাম্মদ শাহাদাত হোসেন রিপোর্টার। মিরপুর পল্লী তিন নং ওয়ার্ড আয়োজিত এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, ঢাকা উত্তরের আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের পল্লবী থানার কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও যুবদলের নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় যুবদল পল্লবী থানা অত্যন্ত পরিশ্রমী যুবনেতা জনাব গোলাম কিবরিয়া এবং উপস্থিত আমার তিন নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি নজরুল ইসলাম নজরুল সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ। দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি, সকলের নাম বলতে পারছি না। বাংলাদেশ জাতীয় দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সম্মানিত এলাকাবাসী এবং পল্লবী থানা যুবদলের সকল নেতৃবৃন্দকে পল্লবী থানা যুবদলের পক্ষ থেকে এবং তিন নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে অতি শুভেচ্ছা এবং অভিনন্দন, পাশাপাশি আসসালামু আলাইকুম। এই পর্যায়ে অতিথিবৃন্দকে মাফলার করিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি তিন নম্বর ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দকে অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমাদের প্রান্তীয় শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের নেতা ঢাকা মহানগর উত্তর।